Agartala পুর নিগমের অনুমতিক্রমে শুরু হলো 10 দিন ব্যাপী চৈত্র মেলা। বৃহস্পতিবার থেকে শুরু হলো রাজধানীর শকুন্তলা রোডে এবং ওরিয়েন্ট চৌমুহনীতে এই মেলা। গত কয়েকদিন ধরেই agartala পুর নিগম থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের জায়গা দেওয়া শুরু হয়েছে। এর আগেই জায়গা প্রদানের জন্য আবেদন জানিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। সেই মতো বুধবার তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। অধিকতর স্বল্প মূল্যে জিনিস বিক্রি করার উদ্দেশ্যেই চৈত্র মেলায় বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। বছরের শেষ সময়ে গৃহস্থালির সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা।
আমরা প্রতি বছর চৈত্র সেলের জন্য মিউনিসিপ্যালিটি থেকে জায়গা দেওয়া হয়। এটা নিয়ে এখানে আমরা রিলেকশন সেলে বসি। হ্যাঁ, অনেক সুলভ মূল্যে জিনিস বিক্রি করা হয়, সব আইটেমই পাওয়া যায় এখানে।
কতদিন চলবে?
এটা 10 দিনের জন্য, 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, 10 দিন।
আজকের থেকে শুরু।
আজকে থেকে শুরু হবে।
প্রতি বছরের মতো এবারও চৈত্র মেলায় ব্যবসা করবেন এক মহিলা ব্যবসায়ী। তিনি বলেন, বেশি লাভ হবে না, তবে কিছুটা হলেও লাভ করা যাবে এই আশা নিয়েই প্রতি বছর চৈত্র মেলায় ব্যবসা করতে আসেন। এবারও ভালো ব্যবসা হবে এই ভেবে জিনিস নিয়ে বসেছেন।
চৈত্র মেলা করি অনেক বছর ধরে। এবার আমরা চৈত্র মেলার লেগে প্রস্তুতি নিচ্ছি, 10 দিনের লেগে মেলা করানোর লেগে।
আজকের থেকে শুরু।
আজকে থেকে।
মোটামুটি কি জিনিস থাকে এই ধরনের মেলাতে?
সব কিছু থাকে মেলার মধ্যে, সব কিছু পাওয়া যায়।
কোন জায়গায় বসে এটা?
এটা হরিণ।
4 এপ্রিল থেকে শুরু হয়ে চৈত্র মেলা চলবে 13 এপ্রিল পর্যন্ত। চৈত্র মেলাকে ঘিরে ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। তবে প্রথম দিনে চৈত্র মেলায় ক্রেতার ভিড় ছিল না। Bureau report, news prime Tripura.